একসময় সমুদ্রের গভীরে বাস করত এক সুন্দরী জলপরী নাওমি। কিন্তু তার লোভ তাকে নিয়ে গেল এক জাদুকরী গাছের কাছে, আর সেখানেই শুরু হলো এমন এক ভয়ঙ্কর অভিশাপ যা বদলে দিল তার পুরো জীবন। সে কি কখনো তার আসল রূপ ফিরে পাবে, নাকি চিরকাল অভিশপ্তই রয়ে যাবে? চলুন দেখে নিই এই জাদুকরী গল্প, জলপরীর রহস্য।
বহুকাল আগে সাগরে নাওমি নামে এক সুন্দরী জলপরী বাস করত। সেই দিনগুলিতে নাওমি গর্ভবতী ছিল, যার কারণে সে বিভিন্ন ধরনের সুস্বাদু খাবার খাওয়ার অভ্যেস করে তুলছিল। নাওমি জলপরী প্রতিদিন বাজার থেকে বিভিন্ন ধরনের অদ্ভুত জিনিস কিনে খেত। তারপর একদিন সে জানতে পারে যে বাজারে বাতাসে উড়ে যাওয়া একটি জাদুকরী অমলেট পাওয়া যাচ্ছে।
নাওমি জলপরী বাজারে অমলেট খেতে যেতে থাকে, কিন্তু তখনই হঠাৎ তার চোখ পড়ে বাতাসে উড়তে থাকা এক সোনার গাছের দিকে। সেই গাছে অনেক রঙিন ডিম ছিল।
ও বাহ, এই গাছটা খুবই অদ্ভুত! এমন দৃশ্য আগে কখনো দেখিনি। মনে হচ্ছে এটা একটা জাদুকরী ডিমের গাছ। এখন আমি এই গাছ থেকে অনেক ডিম তুলতে পারবো।
এরপর নাওমি সেই গাছের কাছে পৌঁছে গাছের উপরে উঠে ডিম তুলতে শুরু করে, কিন্তু হঠাৎ সেখানে কোয়েল নামে এক ডাইনি দেখা দেয়। আমার ডিম গাছ থেকে ডিম ভাঙার সাহস কিভাবে হয়, তুমি লোভী পরী? এখন আমি তোমাকে এই কাজের জন্য শাস্তি দেব।
আমাকে শাস্তি দিও না, আমি ক্ষমা চাইছি। আজকের পর আমি আর কখনো এখানে আসব না। দেখো, আমি এই সময় গর্ভবতী, আমাকে ছেড়ে দাও।
আমি কিচ্ছু শুনতে চাই না। অনেক বছর পরিশ্রম করে এই গাছটা তৈরি করেছিলাম, এখন আমি তোমাকে শাস্তি দেবই।
তারপরে জাদুকরী নৌমি জলপরীকে তার গুহায় নিয়ে যায় এবং তার ওপর জাদুকরী জল ঢালতে শুরু করে। তার জাদুকরীর ক্ষমতায় সেখানে একটি বিশাল মাছ দেখা দেয়। নৌমি জলপরী মাছে পরিণত হয়ে যায়।
কিন্তু দুষ্ট ডাইনিটি তার প্রতি কোনো মমতা করে না এবং তাকে তুলে পাশের নদীতে ফেলে দেয়।
আরে বিনোদ, এই মাছের পেটে একটা মানুষের বাচ্চা আছে মনে হচ্ছে। এটা আমরা কারুর কাছে বিক্রি করে দিই চল, তাহলে অনেক টাকা পাবো।
হ্যাঁ ভাই, তুই ঠিকই বলেছিস। আমারও মনে হয় এটা একটা জাদুকরী মাছ। এমন অতুলনীয় মাছ আমি আগে কখনো দেখিনি। এটা জাদুকরের কাছে নিয়ে যাই বিক্রি করতে।
জাদুকর স্যার, এই মাছটা দেখুন, এর পেটে একটা মানব শিশু আছে। আপনি কি এটা কিনবেন?
সত্যি এই মাছটা খুবই ইউনিক, কিন্তু আমার এটা কোনো কাজেই আসবে না। আমার কোনো দরকার নেই। তোমরা দুজনে এটাকে নিয়ে এখান থেকে যাও।
আমরা অনেক আশা নিয়ে এসেছিলাম, ভেবেছিলাম আপনি এটা কিনবেন। এখন আমাদের কি করা উচিত? আমাদের তো খুব অর্থের প্রয়োজন।
শোনো, পাশের জঙ্গলে একটা রাক্ষস বাস করে। তোমাদের দুজনেরই এটা তার কাছে নিয়ে যাওয়া উচিত। তার কাছে অনেক স্বর্ণমুদ্রা আছে, হয়তো সে তোমাদের কাছ থেকে এই মাছটা কিনে নেবে। তোমরা দুজনেই এক্ষুনি তার কাছে যাও।
আরে, এই বাড়িটা খুব বিপজ্জনক। মনে হচ্ছে সেই রাক্ষসটা খুব ভয়ঙ্কর। আমার খুব ভয় করছে।
আমিও ভয় পাচ্ছি, কিন্তু আমাদের ভয় পাওয়ার দরকার নেই। আমরা শুধু স্বর্ণমুদ্রা নিতে এসেছি। চল, রাক্ষসকে ডাকি।
না না, আমাকে এখানে বিক্রি করবেন না, অন্যথায় সেই রাক্ষস আমাকে মেরে ফেলবে।
আরে, তুমি তো আমাদের ধনী হওয়ার মাধ্যম। আমি কিভাবে তোমাকে এভাবে রেখে চলে যেতে পারি?
এই বেচারা মাছকে তোমরা দুজনে কষ্ট দিচ্ছ কেন? ওকে যেতে দাও।
আরে, আমার বাড়ির সামনে এসব কি হচ্ছে?
যজ্ঞ এবং বিনোদ কাঁদতে কাঁদতে রাক্ষসকে সব খুলে বলে।
আরে বোকা, আমি মাছ খাই না। আমার মাছ খাওয়ার কোনো আগ্রহী নেই। তোমরা দুজনেই মাছটাকে অকারণে কষ্ট দিচ্ছ। ছেড়ে দাও ওকে।
এরা দুজন খুবই খারাপ আর হৃদয়হীন। এই বেচারা মাছের পেটে বাচ্চা আছে, কিন্তু এরা দুজন নিজেদের স্বার্থে এই মাছকে মেরে ফেলতে চায়।
আচ্ছা, এই কথা। তোমরা দুজনে সত্যি খুব খারাপ। দাঁড়াও, আমি তোমাদের এক্ষুনি শিক্ষা দিচ্ছি। এখন তোমরা দুজনেই এক মাস এইভাবে কাকের মতো ঝুলে থাকবে।
দেখো, একটা দুষ্টু ডাইনি আমাকে মাছে পরিণত করেছে। সেই ডাইনিটা একটা গুহার ভিতরে থাকে।
ওই দুষ্ট ডাইনিকে পরিণতি ভোগ করতেই হবে। চিন্তা করো না, আমরা সেই ডাইনিকে শিক্ষা দিয়ে তোমাকে তোমার আসল রূপে ফিরিয়ে আনব।
আরে, আমাকে মারবে না, আমাকে ছেড়ে দিন। তোরা দুজনে কে? আমার কাছে কি চাস বল?
শোনো জাদুকরি, নিজের জীবন যদি ভালোবাসো তাহলে এই মাছটাকে আবার জলপরীতে পরিণত করো, না হলে তুমি বাঁচবে না। এরপর ডাইনি ঘাবড়ে যায় এবং তাদের অনুরোধে সম্মত হয়। তারপর সে মন্ত্রপাঠ করে এবং নওমিকে মাছ থেকে আবার জলপরীতে রূপান্তরিত করে। এতে নওমি খুব খুশি হয়। কিছুক্ষণ পর নওমি জলপরী একটি খুব সুন্দর সন্তানের জন্ম দেয়।
Oh, look how beautiful!
A gift from the sun!
এবং নওমি আবার সুখে জীবনযাপন শুরু করে।
We did it! Thank you. You are very welcome.
It was an amazing journey.
I know. We should do it again sometime.
Thank you.
<laughs> Oh, you are so welcome.
বন্ধুরা, আজকের গল্পটি তোমাদের কেমন লাগলো? তোমরা যদি চাও এরকম গল্প আমি আরও বানাই, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক এবং শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, বাই।